এটা সিলেক্ট করলাম, ডানের উপর ক্লিক করে দিলাম। তো আমি যদি এখন বলি chatgpt আমি তোমার সাথে বাংলাতে কথা বলতে চাই,
অবশ্যই, তুমি যে ভাষাতেই কথা বলতে।
লিখব ছবি ছবিটি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে আপনারা chatgpt তে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, chatgpt র সাহায্যে আপনারা কিভাবে সরাসরি বাংলা, ইংরেজি, হিন্দি সহ যে কোনো প্রকার ভাষা দিয়ে কথা বলবেন এবং chatgpt তে আপনারা কীভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট খুলবেন, একই সঙ্গে এই chatgpt র মাধ্যমে কি কি কাজ করা যায়, অর্থাৎ এই একটা ভিডিও যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে chatgpt র সকল তথ্য এই একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এবং সরাসরি দেখাবো। একই সঙ্গে পড়ালেখা সহ সকল প্রকার আপডেট কিন্তু এই chatgpt র মাধ্যমে আপনারা নিতে পারবেন। কিভাবে কি করতে হবে টোটালি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। একই সঙ্গে কীভাবে ফটো এডিটিং করতে হয় টোটালি প্রত্যেকটা বিষয় এই একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। এটি নিয়ে আপনাদের মধ্যে আর কোনো প্রকার প্রশ্ন থাকবে না, কোনো প্রকার কোশ্চেন থাকবে না। জাস্ট এই একটা ভিডিও সম্পূর্ণ দেখলে টোটালি আপনারা জানতে পারবেন। তো প্রথম অবস্থায় আপনাদের এই chatgpt অ্যাপসটা কিন্তু গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো আমি গুগল প্লে স্টোরে যাচ্ছি। তো এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমি কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে চলে আসছি। আসার পর এখানে সার্চ আমি লিখবো chatgpt, এখানে C H A T chat G P T লেখা মাত্র কিন্তু chatgpt চলে আসছে। এই যে এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, আমি কিন্তু chatgpt লিখে সার্চ করা মাত্র অলরেডি chatgpt কিন্তু এখানে চলে আসে। জাস্ট ইনস্টলের উপর একটা ক্লিক করে দেবো। ইনস্টল হওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি। লক্ষ্য করেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন chatgpt অ্যাপসটা কিন্তু অলরেডি আমার ইনস্টল হয়ে গেছে বা ওপেন চলে আসছে। আমি এখানে ওপেনের উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে আপনারা বর্তমানে অল্প কিছু সংখ্যক কিন্তু কাজ করতে পারবেন। জাস্ট আমি যদি এখানে লিখি যে আমাকে সুন্দর একটা ছন্দ লিখে দাও, জাস্ট এটা যদি আমি এখানে সেন্ড করি তাহলে chatgpt থেকে কিন্তু তারা সুন্দর একটা ছন্দ আমাকে তারা কিন্তু লিখে দিল। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট এই কয়েকটা অর্থাৎ কিছু সংখ্যক কাজ কিন্তু এখানে আপনারা করতে পারবেন। আমরা যে chatgpt তে ভয়েস দিয়ে কথা বলি এটা কিন্তু আপনারা এখন করতে পারবেন না, কারণ এখানে প্রথম অবস্থায় আপনাদের কী করতে হবে, একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের কী করতে হবে, আরও যে ইনফরমেশনগুলো রয়েছে টোটালি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। অবশ্যই তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাছাড়া কিছু বুঝতে পারবেন না। এই যে সাইন আপ, সাইন আপের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, জাস্ট আমরা যেহেতু গুগল অ্যাকাউন্টের মাধ্যমে করবো সেক্ষেত্রে কন্টিনিউ উইথ গুগলের উপর একটা ক্লিক করে দেবো। দেওয়ার পর আপনাদের মোবাইল ফোনে যতগুলো গুগল বা জিমেল অ্যাকাউন্ট রয়েছে প্রত্যেকটা কিন্তু এখানে শো করবে। জাস্ট আমি এখান থেকে কী করবো, একটা গুগল অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর এই যে এখানে আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখন আপনাদের কী করতে হবে, এই যে কন্টিনিউ অ্যাজ রকি, জাস্ট এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে, যেহেতু অ্যাকাউন্ট আমার ক্রিয়েট করা হচ্ছে একটু অপেক্ষা করতে হবে।
এরপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যেখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিতে হবে। তো যেহেতু আমার এখানে ফার্স্ট নেম দেওয়া রয়েছে, আমি নামটা আরও সুন্দরভাবে দেবো। ফার্স্ট নেম দিয়ে দিলাম, এরপর আমি লাস্ট নেমটা দিব, দিয়ে দিলাম। এরপর নিচে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বার্থডে। এই বার্থডেটা কিন্তু আপনাদের সঠিকভাবে দিতে হবে। অবশ্যই আঠারো প্লাস যেন আপনাদের বয়সটা হয় সেটা কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। তো জাস্ট বার্থডের উপর ক্লিক করতে জুন দিলাম। এরপর জুনের আমি আমার যে তারিখ সেটা আমি এখানে দিব, দিলাম, সরি আঠারো তারিখ দিলাম। এরপর আমি এখানে আমার যেন টোটাল আঠারো বছর প্লাস হয় সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমি এখানে আঠারো বছর দিব, এখানে আমি ওয়ান দিলাম, দিয়ে কনফার্মের উপর ক্লিক করে দেওয়া মাত্র এই যে এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন আমার কিন্তু ছয় উনিশ দু হাজার দুই, অর্থাৎ আমার কিন্তু আঠারো বছর এখানে প্লাস হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমি কী করবো, কন্টিনিউর উপর একটা ক্লিক করে দেবো। কন্টিনিউর উপর ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে, যেহেতু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হচ্ছে। এই যে অলরেডি কিন্তু আমাদের যে chatgpt তে যে প্রফেশনালি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয় সেই অ্যাকাউন্টটা কিন্তু আমার অলরেডি ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এই যে এখানে উপরে যে ডট রয়েছে, এই ডটের উপর যদি আমি একটা ক্লিক করি সেক্ষেত্রে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে নামটা দিলাম সেই নামটা কিন্তু এখানে বর্তমানে শো করতেছে। এখন বিষয়টা হচ্ছে যে এই chatgpt অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা সকল প্রকার আপডেট বা সকল প্রকার কার্যক্রম কিন্তু আপনারা সম্পূর্ণ করতে পারবেন। তো বিষয়টা হচ্ছে যে ফার্স্ট অফ অল আপনারা যদি কোনো প্রকার তথ্য জানতে হয় সেক্ষেত্রে আপনারা এখানে জানতে পারেন যে আমি যদি জাস্ট এখানে যদি লিখি উপবৃত্তির টাকা কবে দিবে, আমি যদি লিখি এখানে দু হাজার পঁচিশ দেই, যে সালে আপনারা লিখবেন বা যে কোনো তথ্য আপনার যেটা প্রয়োজন সেটা আপনারা এখানে সার্চ করবেন, একটু অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু তারা সকল তথ্য এখানে ইনফরমেশন আকারে দিয়ে দিবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল সকল তথ্য কিন্তু এখানে তারা ইনফরমেশন আকারে দিয়ে দিচ্ছে, এই এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে এখানে কিন্তু chatgpt র সাহায্যে কিন্তু আপনারা সকল প্রকার তথ্য কিন্তু আপনারা জানতে পারেন। একই সঙ্গে আপনাদের যদি কোনো ইনফরমেশন এখানে প্রয়োজন হয়, যেমন আমি যদি বলি বিমান বিমান কত সালে আবিষ্কৃত হয়, আবিষ আবিষ্কার হয়, জাস্ট এই প্রশ্নটা, অর্থাৎ অনেক ক্ষেত্রে আমাদের কিছু প্রশ্ন রয়েছে যেগুলো আমরা উত্তর খুঁজতে অনেকটা সময় লেগে যায়, সেক্ষেত্রে chatgpt এসে যদি আপনারা লেখেন তাহলে কিন্তু খুব দ্রুত বেড়ে যাবে। বিমান কত সালে আবিষ্কার হয়, জাস্ট আমি যদি এটা লিখে সার্চ করি তাহলে এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো তিন সালে কিন্তু বিমান আবিষ্কার হয় বা এরোপ্লেন আবিষ্কার হয়। টোটালি এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকল তথ্য কিন্তু এখানে শো করতেছে। এখানে আপনাদের পড়ালেখার বিষয়ে সকল প্রকার তথ্যগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। জাস্ট আমি যদি এখানে বোঝানোর ক্ষেত্রে লিখি ছাপান্ন প্লাস এখানে যদি আমি দেখি দেই চৌষট্টি সমান কত হবে? জাস্ট আমি যদি এখানে লিখে দিই কত হবে, এখানে লিখে দেওয়া মাত্র তারা একটু মধ্যে একটুর মধ্যে কিন্তু তারা উত্তর দিয়ে দেবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু তাদের হিসাব অনুযায়ী কিন্তু আমাকে করে দিয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে যে কোনো প্রকার আপডেট, যে কোনো প্রকার তথ্য, পড়ালেখার যে কোনো প্রকারের আপনারা কিন্তু জানতে পারেন। এখন যদি আমি এখানে আপনাদের বোঝানোর ক্ষেত্রে লিখি ওহমের ওহমের সূত্র কি, জাস্ট ওহমের সূত্র কি, জাস্ট এখানে যদি আমি লিখে দেই তাহলে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন আমি কিন্তু এখানে হয়তো বা লিখতে ভুল করছি। এই যে এখানে ওহমের সূত্র দিয়েছি, জাস্ট এখানে তারা উল্লেখ করে দিয়েছে যে ওহমের সূত্র নামে কোনো স্বীকৃতি বা প্রতিষ্ঠান বৈজ্ঞানিক, গাণিতিক, সাহিত্যে বা ধর্মীয় সূত্র বিদ্যমান নেই, কিন্তু তারা আমাকে সঠিক তথ্যটা কিন্তু এখানে অলরেডি দিয়ে দিয়েছে। যেখানে যদি আপনি একটু লক্ষ্য করেন, যদি আপনি ওহমের সূত্র যা বোঝাতে চান সেক্ষেত্রে যে সকল তথ্য কিন্তু এখানে তারা দিয়ে দিয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে এই chatgpt র মাধ্যমে সকল প্রকার পড়ালেখার বিষয়, যে কোনো প্রকার আপডেট, যে কোনো সাধারণ জ্ঞান সব কিছু কিন্তু আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে যে যদি আপনাদের এমনটা মনে হয় যে এখানে আপনার ছবি এডিট করবে, তো এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন এই যে এখানে একটা গ্যালারি অপশান রয়েছে, জাস্ট এই গ্যালারির উপর যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ফটো ফটোস, এই ফটোসের উপর যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি আমার একটা ছবি নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে আমি লিখব ছবি, ছবিটি একটি, সরি আমি এখানে লিখতেছি একটি বট গাছের নিচে নিচে উপরের ছেলেটি দাঁড়িয়ে আছে, ছবি তৈরি করে দাও। এটা লিখে যদি আমি এখন তাদেরকে সেন্ড করি তাহলে একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করার পর এই যে অলরেডি কিন্তু তারা এখানে ছবিটা তৈরি করতে শুরু করছে, একটু অপেক্ষা করতে হবে। ছবিটি তৈরি হলে আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে আমি যে ছবিটা দিয়েছি, এই যে এখানে আমি যে ছবিটা দিয়েছি এই ছবিটা কিন্তু তারা আমাকে এখানে কনভার্ট করে তৈরি করে দিয়েছে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন যে এখানে যদি দেখতে পাচ্ছেন যে এখানে তারা যে ফেসটা দিয়েছে এবং বর্তমানে আমার ছবির যে ফেস তার সঙ্গে কিন্তু কোনো মিল নেই। এখন বিষয়টা হচ্ছে যে এটা কিভাবে মিল করতে হয় এই বিষয়ে যদি আপনাদের কোনো ভিডিও লাগে অবশ্যই আপনারা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারেন। তো এভাবে কিন্তু আপনারা সুন্দরভাবে ছবি এডিট করে নিতে পারেন। এখানে জাস্ট উদাহরণস্বরূপ আমি আপনাদের দেখালাম। তো এভাবে চাইলে আপনারা ছবি এডিট করে নিতে পারেন। তো এইভাবেই কিন্তু chatgpt র সাহায্যে সকল প্রকার আপডেট, পড়াশোনা শুরু করে সকল প্রকার আপডেট কিন্তু আপনারা করতে পারেন। একই সঙ্গে ছবি এডিট করে নিতে পারেন। কোনো এখন যদি আপনার মনে হয় যে আপনার কোনো একটা ধারণা রয়েছে যে আপনি এমন একটা ছবি তৈরি করতে চাচ্ছেন, জাস্ট আমি যদি আপনাদের এখানে উদাহরণস্বরূপ দেখাই যে দেখুন, নদীর ধারে বড় বট গাছ আছে এবং পাশে নদী এবং আকাশে বিমান উড় উড়ছে, ছবি তৈরি করে দাও। জাস্ট এটা আমার একটা মনের ভাব আমি এখানে প্রকাশ করলাম। জাস্ট এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি কিন্তু এখানে আমার একটা মনের ভাব প্রকাশ করলাম। এখন আমি এটা ছবিতে তৈরি করে নেব। তো আপনাদের যদি যে কোনো মনের ভাব আপনারা এখানে প্রকাশ করতে পারেন, প্রকাশ করলে কিন্তু তারা সে অনুযায়ী আপনি এখানে যেভাবে তাদের কমেন্ট করবেন সে অনুযায়ী তারা কিন্তু ছবি তৈরি করবে। তারা এখানে ছবিটা তৈরি করবে। ছবি তৈরি করা পর্যন্ত আপনাদের একটু অপেক্ষা করতে হবে। ছবি তৈরি হলে আমি আপনাদের দেখাবো। তো এখানে যদি আপনার তো এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, আমি এখানে আমার মনের ভাব যেটা প্রকাশ করলাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন সে অনুযায়ী এই যে বিমান উঠছে, নদী, বটগাছ এবং আমার ছবিটা সহ কিন্তু তারা এখানে লাগিয়ে দিয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এভাবে চাইলে আপনাদের মনের ভাব এখানে আপনারা প্রকাশ করতে পারেন। এই সকল কিছু সব কিছু অর্থাৎ chatgpt র সাহায্যে সব কিছু কিন্তু আপনারা করতে পারবেন। অবশ্যই বিবেচনা করতে হবে, ভালো ভালো দিকগুলো বিবেচনা করে আপনাদের কিন্তু এখানে তৈরি করতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে অনেকে বলতে চাচ্ছে যে এই chatgpt তে কীভাবে ভয়েস, আমরা ভয়েসে কথা বলবো। এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন, এই যে সাইটে এখানে রয়েছে ভয়েস অপশান রয়েছে। তো আমি অন্য একটা ফোনের সাহায্যে আপনাদের দেখাচ্ছি। তো এখন আমি আপনাদের দেখাবো যে chatgpt র সঙ্গে কিভাবে আপনারা বাংলা মাধ্যমে বা বাংলা ভাষায় কীভাবে কথা বলবেন। জাস্ট এই যে অপশানটা রয়েছে এই অপশানের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে উপরে যে সেটিং অপশান রয়েছে যদি একটু লক্ষ্য করেন, এখানে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। জাস্ট আমি এখানে আমি সুন্দর দিকে একটা, হ্যাঁ এটা আমি এটা অথবা আপনার যেটা পছন্দ সেটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি জাস্ট এটা সিলেক্ট করলাম, ডানের উপর ক্লিক করে দিলাম। তো আমি যদি এখন বলি chatgpt, আমি তোমার সাথে বাংলাতে কথা বলতে চাই।
অবশ্যই, তুমি যে ভাষাতেই কথা বলতে। অবশ্যই, তুমি যা।
Hello chatgpt,
hello. হ্যাঁ, হ্যালো, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমিও ভালো আছি। আমি ভালো আছি। তো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কথা আটকে আটকে যাচ্ছে, তো ইন্টারনেটের প্রবলেম মনে হয়।
বুঝতে পেরেছি। কখনো।
ও আচ্ছা আচ্ছা, না পরে কথা বলবো, ইন্টারনেট যেহেতু প্রবলেম দেখা দিচ্ছে সেক্ষেত্রে পরে কথা বলবো।
ঠিক আছে, যখন ইচ্ছা তখন।
তো বিষয়টা হচ্ছে যে এভাবে কিন্তু আপনারা খুব সহজে chatgpt র সাহায্যে আপনারা কিন্তু কথা বলতে পারেন। এভাবেই কিন্তু আপনারা chatgpt র সাহায্যে সকল প্রকার আপডেট সহ সকল তথ্য, ছবি এডিটিং থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনারা এই chatgpt র সাহায্যে কিন্তু আপনারা করতে পারবেন। তো প্রতিনিয়ত নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।